ফুচকা খাওয়ার কথা বলে মায়ের কাছ থেকে ৩০ টাকা নিয়ে একটি বাঁশি কিনে দুদিন ধরে নিজের স্কুলের সামনের সড়কে ট্রাফিকের দায়িত্ব পালন করছে ৭ বছরের শিশু আরাফ মাহিন। ট্রাফিক পুলিশের অবর্তমানে সড়কে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেজন্য বাগেরহাট শহরের পুলিশ লাইন স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী আরাফের এই প্রচেষ্টা। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভেঙে পড়ে পুলিশের চেইন অব কমান্ড। এ অবস্থায় দেশের বিভিন্ন সড়কের মোড়ে মোড়ে আনসার সদস্যদের পাশাপাশি ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। ট্রাফিক ব্যবস্থায় শিক্ষার্থীদের নেই কোনো অভিজ্ঞতা, তবে কোনো এক জাদুর ছোঁয়ায় তারা আমূল বদলে দিয়েছে যানজটের শহর। পাশাপাশি তারা শুরু করেছে শহরের আবর্জনা পরিষ্কারের কাজও। দেশের বিভিন্ন প্রান্ত ঘুরে দেখা গেছে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থীরা নিয়ন্ত্রণ করছে ট্রাফিক ব্যবস্থা। সেই সাথে ময়লা আবর্জনা পরিষ্কারের কাজটিও তারা হাতে তুলে নিয়েছে। তাদের সাথে যোগ দিয়েছেন স্বেচ্ছাসেবক থেকে শুরু করে বিভিন্ন সংগঠন। তাদের বিরামহীন পরিশ্রম চলছে সকাল থেকে রাত অবধি। সাধারণ মানুষ তো বিষয়টি বেশ উপভোগ করছেন, সেই সাথে মেনে চলছেন ট্রাফিক ব্যবস্থা থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টিও। দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণ ও খাদ্যের মান নিশ্চিত করতে বাজার মনিটরিংও করছে শিক্ষার্থীরা। রংতুলির ছোঁয়ায় বদলে যাচ্ছে দেয়ালের দৃশ্যগুলোও। শিক্ষার্থীরা যে নতুন এক স্বাধীন বাংলাদেশ ঢেলে সাজাচ্ছে, তাদের জন্য শুভকামনা। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।